আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আজকে গতকাল একটা পুরো দোকান লট আনছি। লটের বিস্তারিত মাল আপনাদের দেখাবো এবং কি রেট সহ কন্ডিশন কি অবস্থায় আছে সব বলে দিব। তার আগে ভিডিওটা যারা আমার Azad sound system Facebook page থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলটার নামও আজাদ সাউন্ড সিস্টেম এবং যারা টিকটক অবশ্যই টিকটক চ্যানেলটা ফলো দিয়ে দিবেন। আজকে আপনাদের মাঝে বেশ কিছু মালামাল দেখাবো, অরিজিনাল কোম্পানির মালামাল, সাব আছে, তারপরে আপনার থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন কি কি বিষয় নিয়ে আলোচনা করবো এবং কি দেখাবো আপনাদের আজকে। নিউ কালেকশন, বর্তমান চাহিদামূলক যে মালগুলা বাজারে চলতেছে প্রোগ্রামের জন্য, সবগুলা মাল ইনশাল্লাহ মোটামুটি আছে। এবং কি আপনার আমার সামনে যতগুলা মাল আছে এবং কি আমার ঘরেও আছে, সবগুলা মাল ভিডিওতে দেখাতে পারতেছি না আজকে, আপাতত এ পর্যন্তই। বাদ বাকি মালামাল আছে ভিডিও পাবেন অনেক, মানে একটা স্টেজ প্রোগ্রাম করতে গেলে তার থেকে শুরু করে যাবতীয় এভরিথিং মালামালই এখানে আছে, সবকিছুই পাবেন ইনশাল্লাহ। আর <clears throat> অবশ্যই পেজটা ফলো দিবেন আজাদ সাউন্ড সিস্টেম। আর তার আগে আরেকটা কথা বলে নেই, যারা মালামাল আমার কাছ থেকে সংগ্রহ করতে চান, মানে মালামাল নিবেন, অবশ্যই লোকেশনে আসবেন, আইসা মাল সুন্দর করে বাজায় চেক করে লোড দিয়ে দেখে নিয়ে যাবেন। টোটালি খুলবেন, খুইলা নিজে হাতে দেখে তারপর নিয়ে যাবেন। মালামাল কুরিয়ার হবে না, কুরিয়ার করতে গেলে অনেক সমস্যা, কাস্টমারের মন মতো হয় না বা উনিশ বিশ হয় আর কি এরকম। সেজন্য আপনারা আসবেন, আইসা মাল দেখা চেক করে নিয়ে যাবেন, কোনো আপনার কমপ্লেন থাকবে না। মানে আপনার সেকেন্ড হ্যান্ড মালামাল কিনেন, অবশ্যই উনিশ বিশ এটা আমাদের অজান্তে হয়ে যায়, তারপরেও যারা আমাদের ইনভলভ করেন জানান, অবশ্যই সেটা সমাধান দিয়ে থাকি। আমাদের যেমন আমাদের জেলায় কয়েকজন ব্যবসায়িক আছে, বড় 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 ব্যবসায়িক, তাদের কাছে মালামাল আসলে আপনারা আসেন, আইসা মাল নিয়ে যান, এটাই সব থেকে বেটার। যেমন এই যে আমাদের জামালপুরে প্রাপ্পু ভাই এবং বাবু ভাই, এদের থেকে মালামাল সংগ্রহ করেন, নিয়ে যান, আইসা দেখে নিয়ে যান, এটাই সব থেকে বেটার, এটাই ভালো মনে করি। এবং কি আমাদের আরেকজন বড় ব্যবসায়িক আছে ঢাকা যাত্রাবাড়ি পিয়াস ভাই, দোলাইপাড় দোলাইপাড় ওনার দোকান, উনিও মালামাল কুরিয়ারে বিক্রি করেনি না, একদম করেন না। এটাই আসলে মূলত ব্যবসায়িকের মানে মূল এটা ধারাটা। কুরিয়ারে মালামাল দিলে অনেক ক্ষয়ক্ষতি হয় এবং কি আপনার কারো মন মতে হয় না, একটা জিনিস উনিশ বিশ থেকেই যা সেকেন্ডের মালামাল। আপনারা আসবেন, আইসা মাল দেখে নিয়ে যাবেন। আজকে অনেক কথাই বলে বলে ফেললাম, ভিডিওটা লং হবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন মালের কন্ডিশন এবং কি মালের বিস্তারিত সম্পর্কে বুঝতে পারবেন। আসেন মালগুলো দেখাই, এ পাশ থেকে আসেন।
প্রথমে যে মালটা দেখতেছেন জেবিএল এর, এটা ফিটিং মাল, তিন inch voice coil, four four X T tweeter. এটার মধ্যে বডি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার বডিতে স্পট নাই, মানে ফাটা ফোটা কোনো স্পট নাই। থ্রি থ্রি স্পিকার, চার ইঞ্চি ফোর ফোর হাই, ক্রসওভার লাগানো আছে ভালো মানের, বডি একদম ফ্রেশ, জিন্সের জ্যাকেট আছে সাথে। এটা প্রাইস দেওয়া হয়েছে ছাব্বিশ হাজার টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেই আসবেন আমার কাছে। তারপর যে মালটা দেখতেছেন জেবিএল এর আপনার এসআরএক্স সাতশো পঁচিশ, এটা আপনার জেবিএল এর এক ফুটা স্পিকারের মাল, এক ফুটা স্পিকার এটার মধ্যে অরিজিনাল মাল, কোম্পানি চায়না ফিটিং। এটা বাইরে থেকে দেখতেই পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশন, শুধু কয়েল কয়েকটা পরিবর্তন হয়েছে, ক্যাপ সবগুলো অরিজিনাল আছে, এই মানে পর্দা সবগুলো অরিজিনাল আছে, দেখতেই পারতেছেন। জিন্সের জ্যাকেট একদম ফ্রেশ জ্যাকেট, বডিতে চুল পরিমাণ কোনো প্রকার স্পট পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশন বডি। এই মাল যেটা বিক্রি হবে এটার প্রাইস দেওয়া হয়েছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। তারপরে যে মালটা দেখতেছেন কিউ ডাব্লিউ ফোরের লাউডের মাল, এটা ইউএসএ ফিটিংয়ের, মানে চায়না ফিটিংয়ের, এটা কিউ ডাব্লিউ ফোর লাউডের মাল। মাল যারা চালান এটা পারফরমেন্স সম্পর্কে জানেন, এটা খুবই ভালো লাউডের জন্য। কি ফোর স্পিকার এই আছে, শুধু কয়েল পরিবর্তন হয়েছে একবার, পেপার অরিজিনাল আছে, ফোর ফোর হাই সব কিছুর ভিতরে অরিজিনাল আছে, শুধু কয়েলটা পরিবর্তন হয়েছে একবার। এই জিন্সের জ্যাকেট, বডিতে কোনো প্রকার ঝামেলা নাই, ফ্রেশ বডি। এটা প্রাইস দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এটার প্রাইস দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে মালটা দেখতেছেন এটা আপনার জেবিএল এর এসআর এক্স সাতশো, এটা আপনার তিন ছিদ্র স্পিকারে, সবগুলা স্পিকারের কয়েল অরিজিনাল আছে, বডিও ফ্রেশ আছে, জিন্সের জ্যাকেট সাথে। এটা প্রাইস দেওয়া হয়েছে আটত্রিশ হাজার টাকা, এটা প্রাইস দেওয়া হয়েছে আটত্রিশ হাজার টাকা। একদম সীমিত দাম বলে দিতেছি, কেউ দামাদামি করবেন না। যারা নিবেন অবশ্যই আমার লোকেশনে আসবেন, আইসা মাল দেখে সুন্দর করে বাজায় লুট দিয়ে পরে নিয়ে যাবেন। সীমিত দামেই আজকে দিয়ে দিতেছি, কেউ দামাদামি করবে না। তারপরে যে মাল দেখতে পারতেছেন দুই পেয়ার কি ফোরে মনিটর, দুই পেয়ার অরিজিনাল মনিটর, বাইরে ফিটিংয়ের মনিটর, মনিটরগুলো বিক্রি হবে। এটা আপনার এই পেয়ারের প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, এই পেয়ার পড়বে আপনার চল্লিশ হাজার টাকা। কয়েল পরিবর্তন হয়েছে, এই পেয়ারের মধ্যে আরসিএফ স্পিকার লাগানো হয়েছে পরে, কি ফোর খুলে পরে আরসিএফ লাগানো হয়েছে। আর এটার মধ্যে যেভাবে আছে অরিজিনালি যেভাবে ওইভাবে আছে, কোনো চেঞ্জ হয় নাই। টোটাল এটা আপনার পঁয়তাল্লিশ, এটা চল্লিশ হাজার টাকা। এদিকে আগান, হালকা আগান। তারপর যে মালটা দেখতেছেন আপনার সাব, এটা আপনার চার ইঞ্চি ভয়েস কয়েলের জ্যাকডিন স্পিকার, জ্যাকডিন স্পিকার দিয়ে ফিটিং করা এটা।
বডি একদম ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন, কভারও ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, কোনো প্রকারের স্পট নাই, সাইড সুইটে কোনো ফাটা কোনো স্পট নাই, দাগ পাবেন না। এটা চার ইঞ্চি ভয়েস কয়েল, বডিও অনেক মানে মজবুত বডি, এটা ওয়াটার দিয়ে বানানো বডি, হেভি মজবুত, দেখতে পারতেছেন। আসবেন লোকেশনে, আইসা মাল দেখে সুন্দর করে চেক করে বাজায় নিয়ে যাবেন। আমার কাছে হেড আছে, হেড দিয়ে বাজাবেন, যত পরিমাণ লোড দিয়ে বাজায় নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। এটা প্রাইস দেওয়া হয়েছে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা। তারপরে যে মালগুলো দেখতেছেন হেডের কালেকশন প্রথমে দেখাই। এই হেডগুলো একদম ফ্রেশ, মানে যে হেডগুলো দেখতেছেন মানে কোনোটাতে তাতাল স্পর্শ হয় নাই, মানে কোম্পানির যে ঝালাইটা সেটাই পাবেন। প্রথমে যেটা দেখতেছেন নাইন থাউজেন্ড ওয়ান, এটা বিক্রি হবে, এটা একদম ফুল ফ্রেশ, এটা পিআরসি, পিআরসি, এটা প্রাইস দেওয়া হয়েছে আটত্রিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ। তারপরে যে সিএসটা দেখতেছেন এটা পনেরো হাজার, একদম ফুল ফ্রেশ, কোনো প্রকার কাজ হচ্ছে না। তারপরে যেটা দেখতেছেন এটা অর্গান তিনশো এম, এটা মাইকের এম জানেন যারা চালান, এটা প্রাইস দেওয়া হয়েছে সতেরো হাজার টাকা। তারপরে যে নাইন থাউজেন্ড ওয়ানটা দেখতেছেন ডেল্টা, এটা অরিজিনাল এ গ্রেডের একটা মাল, ইউএসের, ইউএসের এ গ্রেডের মাল, এটা অরিজিনাল, এটা এটা একদম ফুল ফ্রেশ, মানে সবগুলা হেডি ফ্রেশ, কোনো প্রকার ট্রানজিস্টর পরিবর্তন নাই, ভিতরে কোনো একটা কট পরিবর্তন নাই, সব অরিজিনাল আছে। এটা প্রাইস চল্লিশ হাজার টাকা। তার উপরে যে আট হাজার একটা দেখতেছেন এটা অরিজিনাল সেট, এটাতেও কোনো টাচ হয় নাই, আনটাচ। এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমার আমার লোকেশনে আসবেন, আইসে নিয়ে যাবেন। তারপরে যে মাইকগুলো দেখতেছেন, মানে হর্নগুলো দেখতেছেন, এগুলো আপনার সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস, দেখতেই পারতেছেন তেমন কোনো ই নাই, মানে চ্যাপটা হয় নাই, মানে ফাটা ফোটা নাই, ফ্রেশই আছে। তারপরে যে মালটা দেখতেছেন ইয়ামাহা মিক্সচার এমজি চব্বিশ এফ এক্স, এটা আপনার মোটামুটি ভালো কোয়ালিটির মাল, এটা ইন্দোনেশিয়ার ভালো কোয়ালিটির মাল, এটা ইন্দোনেশিয়ার একটা মাল, ভালো কোয়ালিটির মাল। এটা দিয়ে আট নয় পেয়ার মাল অনায়াসে লুট দিতে পারবেন। এখন বর্তমানে কিছু কিছু মিক্সার বের হয়েছে চায়না, একদম মানে বাজে একটা মিক্সার, দুই পেয়ার মাল লুট দিলেই মিক্সার মিক্সারের জায়গায় থাকে না। এটা দিয়ে আপনার আমি বলে দিব আট পেয়ার মাল লুট দিবেন, এটা লুট বসাইতে পারবেন না, এটা গ্যারেন্টি দিয়ে দিতে পারবো। এটা বিক্রি হবে, এটার সবগুলা চ্যানেল ফেডার মানে এ টু জেড, এটাতে প্রোগ্রাম করা হয়তো running, A to Z running আছে, কোনো সমস্যা নাই। এটা প্রাইস দেওয়া হয়েছে তিরিশ হাজার টাকা। একটা এসকেবি আছে, এসকেবি সহ তিরিশ হাজার টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে যে মালটা দেখতেছেন ছয় চ্যানেল, এটা আপনার একটু টুকটাক কাজ করে নিতে হবে, পঁচিশশো টাকা, এসকেবি আছে। তারপরে নিচে একটা জেনারেটর আছে, পেট্রোল জেনারেটর, এটা সাড়ে ছয় কিলো পাওয়ার প্লাস, এটা দিয়ে আপনার তিন পেয়ার মাল অনায়াসে লুট দিবেন। আমার চোখের সামনে আমি চালায় দেখে নিয়ে আসছি, এটা আপনার তিন পেয়ার মাল লুট দিবেন, সাড়ে ছয় কিলো জেনারেটর, তিন পেয়ার মাল লোড দেওয়া যাবে। এটা প্রাইস পড়বে মানে এক কিকে স্টার্ট, কোনো দ্বিতীয়বার কোনো স্টার্ট দিতে হয় না। এটা প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার টাকা। তারপরে যে জেনারেটরটা দেখতেছেন ওয়ালটনের, ওয়ালটনের বাইশশো মডেলে, বর্তমান পিকনিকের সিজন, এই জেনারেটরগুলো খুবই প্রয়োজন, পিকনিকে চলতেছে। এটা আপনার একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার সমস্যা নাই, কাজ হয়েছে না, একদম ফ্রেশ কন্ডিশন, চাকা লাগানো আছে। এটার প্রাইস দেওয়া হয়েছে আঠারো হাজার টাকা। তারপরে যে জেনারেটরটা দেখতেছেন ডিজেল জেনারেটর, এটা নতুন করে কি বলবার, সাড়ে সাত কিলো, একদম ফ্রেশ কন্ডিশন, মানে কয়েলে এখন পর্যন্ত কোনো প্রকার টাচ হয় নাই, শুধু এই যে রেটটিটাই চেঞ্জ হয়, জানেন যারা চালান এটা, তাছাড়া কোনো সমস্যা নাই। স্টার্ট আছে, আপনারা আসবেন, আইসা মাল এটা লোড দিয়ে চেক করে দেখে নিয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা নাই। এটা প্রাইস দেওয়া হয়েছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। তারপরে যে পারগানগুলো দেখতেছেন এগুলা দেখাই নাই, পারগানগুলা এগুলার আপনার সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাকে অবশ্যই ফোন দিবেন, আমি এখানে বলতে পারতেছি না, তবে পারগানগুলো আপনাদের দেখাইলাম। এটার বিস্তারিত জানার জন্য আমার ফোন দিবেন, সরাসরি সরাসরি আমার নাম্বারে ফোন দিবেন। তারপরে ওই যে একটা মাল দেখতে পারতেছেন সিঙ্গেল বডি, এটা বাসায় এবং কি আপনার সাইডে স্টেজে সাইড ফিল হিসাবে মোটামুটি ভালো, টু টু এক্সটি হাই, তিন ইঞ্চি স্কোয়ার, এটা নিতে পারেন। এটা প্রাইস দেওয়া আছে আপনার চার হাজার টাকা, যদি কেউ নেন অবশ্যই নিতে পারবেন চার হাজার টাকা। যান, আজকে আপাতত এই পর্যন্তই। যতটুকু ভিডিও দেখলেন, ভিডিওতে যদি আরও কোনো কিছু দেখার থাকে অবশ্যই আমার দেওয়ার নাম্বার লাস্টে চোদ্দো, অবশ্যই যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা, সর্দার মসজিদ রেল স্টেশনের সামনে আমার দোকান। যে কোনো জায়গা থেকে আমার দোকানে আসবেন, আসার সুব্যবস্থা রয়েছে। আশেপাশে মানে রেল স্টেশন, তারপর বাস স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড, যে কোনো জায়গা থেকে আসার সুব্যবস্থা রয়েছে। অবশ্যই আসবেন, আইসা মাল লুট দিয়ে চেক করে বাজায়, তারপর লাগলে কুরিয়ারে মাল উঠাই দিয়ে পরে চলে যাবেন। আজকে আপাতত এই পর্যন্তই। আগামী ভিডিও পেতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করছি। ভিডিওতে আগামী ভিডিওতে দেখা হবে। লাইটিংয়ের আরও কিছু মালামাল আছে এবং কি আপনার স্টেজ কেবল, তারপরে আপনার বক্সের কেবল, এগুলা অনেক কিছু মালামাল আছে, লাইটিংয়ের মালামাল আছে, আরও এভরিথিং মালামাল আছে। অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পেতে অবশ্যই অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, আজাদ সাউন্ড সিস্টেম, এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।